প্রিয় মানুষ থেকে কিছু উপহার পাওয়া কিন্তু খুবই আলাদা একটা বিষয়। হোক যেটা যা ইচ্ছাটা হোক, সেটা চানাচুর বা ঝালমুড়ি, সেটা বড় বিষয় না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অসীম রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রিয় মানুষের কাছ থেকে কোনো কিছু উপহার পাওয়া একটা মেয়ের কাছে কতটুকু ভাগ্যের মনে হয় এবং একটা মেয়ে মানুষের যে কোনো কিছু সে উপহার পায় সেটা আসলে বলার ভাষা নেই। তো যাই হোক, সে তাকে অনেক সময় অনেক বকাবকি করি বা তার সাথে আসলে সেটা আমার মনের কথা না, কিন্তু তাকে আমি অনেক বেশি রেসপেক্ট করি। হয়তোবা অনেক সময় তার সাথে চিৎকার চেঁচামেচি করি, এগুলো মন থেকে নয়। অনেক সময় অনেক কথা বলে, এগুলো মন থেকে আমি বলি না। হয়তোবা রাগ যখন আসে তখন অনেক কিছু তাকে বলে ফেলি, আমি বুঝতে পারি না, আমার মজা মনের অজান্তে তাকে অনেক কষ্ট দিয়ে ফেলি, কিন্তু কখনো তার কাছে আমি সরি বলি না। সেই জন্য আজকে জানি না সে আমার ভিডিওটা দেখবে কি না দেখবে, তো তার কাছে আজকে আমি সরি বলে নিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। যদি ভিডিওটা দেখে থাকে আমার প্রিয় মানুষটা, তাহলে অবশ্যই বুঝতে পারবে যে তাকে আমি কতটুকু রেসপেক্ট করি এবং আমার জীবনে তার কতটুকু মূল্য আছে। তো যাই হোক, কথা বলতে বলতে আপনাদের সাথে অনেক কিছুই আমি বলে ফেলি বা আমি অনেক রাগ অনেক রাগ করি বা অনেক সময় যখন রাগ উঠে আমার সেন্স থাকে না, আমি কাকে কি বলবো কি না বলবো সেটা আমি বুঝতে পারি না। সেই জন্য মনের অজান্তে অনেককেই কষ্ট দিয়ে ফেলি। সে কথাই আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। যাই হোক না কেন, বহু বছর একটা মানুষের সাথে হবে, সেই জন্য ইগো রেখে এবং হ্যাঁ, ভালোবাসার মধ্যে রাগ অভিমান থাকবেই, সেটা আবার ঠিক হয়ে যাবে। ভালোবাসার মধ্যে যদি রাগ অভিমান না থাকে তাহলে সেটা তো সংসার হয় না। আসলে ভালোবাসার ঘর যখন হয় তখন রাগ অভিমান ঝগড়া দুষ্টামি মিষ্টি অনেক কিছুই থাকে একটা সংসারে। তো সব কিছু মিলিয়ে আমরা চাই অনেকগুলা জীবন এবং অনেকগুলা দিন একসাথে পার করার জন্য এবং সারাটা জীবন যাতে আমরা একে অপরের সাথে থাকতে পারি, এটাই চাই। অনেক সময় দুঃখ আসে, সুখ আসে, সবাই যদি আমরা একে অপরের সাথে ভাগ করে নিই হয়তোবা সুখের সময় কথাটা মনে থাকে না, কিন্তু দুঃখের সময় যে কথাগুলো, যে স্মৃতিগুলো, সেগুলা সারা জীবনই মনে থাকে, সেটা কখনো ভোলার নয়, সেটা অন্তরের ভিতরে গেঁথে থাকে সারা জীবন। যদি কখনো সুখের সময় আসে, কিন্তু দুঃখের কথাগুলো কখনোই ভোলা যায় না। আজকে যেই মানুষটার জন্য আমি এইরকম হয়েছি বা এইরকম করতে পারতেছি, আসলে তাকে আল্লাহর পক্ষ থেকে আমার জন্য দয়া করে আল্লাহ তাআলা পাঠিয়ে দিয়েছেন। সেই জন্যই আমি আজকে এই পর্যায়ে আসতে পারছি বা এইরকম করতে পারতেছি। যদি আল্লাহ তাআলা আমার জন্য এরকম একটা মানুষ পাঠাইতেন না, তাহলে হয়তোবা আজকে আমি এরকম পর্যায়ে আসতে পারতাম না। তো তাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে অনেক কিছু শেখানোর জন্য, বোঝানোর জন্য।